কিছুদিন ধরেই ভুঁড়ি খেতে খুব ইচ্ছে করছে। ভুঁড়ি আমার বাসায় প্রায়ই আনা হয়, কিন্তু মাঝখানে একটু গ্যাপ হয়ে গেছে, অনেকদিন ধরে আনা হয় না। আমি ভুঁড়ি কথা বলার পর আলভি আরাফ আর ওর বাবাও বলছিল আমাদেরও ভুঁড়ি খেতে ইচ্ছে করছে। তো পরিষ্কার ভালো ভুঁড়ি বাজারে কোথাও পাচ্ছিল না, এর জন্য একটু লেট হয়ে গেছে। বাজার থেকে আনা ভুঁড়িগুলো অনেকটাই পরিষ্কার করা থাকে। তারপর আমি গরম পানির মধ্যে ভালো করে সেদ্ধ করে পরিষ্কার করে ছোট ছোট করে পিস করে নিয়েছি। এভাবে গরম পানির মধ্যে কিছুটা সেদ্ধ করে তারপর যদি ভুঁড়িটা রান্না করা হয় তাহলে একদমই গন্ধ লাগে না। আমি যেভাবে ভুঁড়িটা রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। এখানে তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিব গরম মশলা। গরম মশলা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। 2 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি আমি। এখানে আমি নিয়ে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর আন্দাজ মতো লবণ। সব মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে এরপর এর মধ্যে পানি দিব। পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। যখন দেখব তেলটা উপরে উঠে এসেছে তখন বুঝতে হবে আমাদের মশলা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিব ভুঁড়ি। ভুঁড়িটা আমি ভালোভাবে পানি ঝরিয়ে ডিপ ফ্রিজে রেখেছিলাম, তাই একটু শক্ত দেখাচ্ছে। আমি নিজেই সবসময় ভুঁড়িটা নেওয়ার চেষ্টা করি যেন কোনো সন্দেহ না লাগে। সত্যি বলতে ভুঁড়িটা ভালো করে পরিষ্কার করা না হলে একদমই রুচিতে আসে না। সব মশলার জায়গায় আমি একদম ভুলে গিয়েছিলাম, অফ ক্যামেরায় আমি এখানে গোলমরিচ আর হচ্ছে টালা জিরার গুঁড়া হালকা দিয়েছিলাম।
ভুঁড়িটা
ভুঁড়িটা নাড়াচাড়া করে 10 থেকে 15 মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম। দেখেন কি অবস্থা, পানি উঠে মনে হচ্ছে আমি এক্সট্রা পানি দিয়েছি, কিন্তু একদমই আমি এক্সট্রা পানি দেইনি। যারা নতুন ভুঁড়ি রান্না করবেন বা যারা জানেন না তাদের জন্যই বলছি, ভুঁড়িটা ভালো করে কেটে ধুয়ে অনেকক্ষণ আগে পানিটা ঝরিয়ে রাখতে হবে, আর একদমই পানি ইউজ করা যাবে না। অনেকক্ষণ কষানোর পর এই যে ভুঁড়ির লুকটা আমার এরকম এসেছে। 3 মিনিটের ভিডিও, কিন্তু রান্না করতে লেগেছিল প্রায় 1 থেকে 1.5 ঘন্টা। আসলে অনেকটা সময় লেগে যায় ভুঁড়ি রান্না করতে। আমার তো মনে হয় গরু গোস্তের থেকেও বেশি সময় লেগে যায়। কথা বলতে বলতে এখানে আমি 1 কাপের মতো কাঁচা পেঁয়াজ দিয়েছি। এখানে ভুঁড়িটা মোটামুটি কষানো হয়ে গেছে। এরপর আমি কাঁচা পেঁয়াজটা দিয়েছি। আমার বাচ্চারা আলু পছন্দ করে, তাই আমি ভুঁড়ির মধ্যে কিছুটা আলুও দিয়ে নিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
তবে
অবশ্যই ওই যে বললাম অনেকক্ষণ রান্না করতে হয়েছে। রান্না করার পর যখন দেখবেন ভুঁড়িটা সিদ্ধ হয়ে গেছে তখন আলুটা দিতে হবে, নয়তো আলুটা কিন্তু একদম গলে যাবে।
আলুটা
আলুটা দিয়ে আবার কিছুক্ষণ কষানোর পর যখন দেখব আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে তখন জিরার গুঁড়া দিয়ে উঠিয়ে ফেলবো।
ভুঁড়িটা
ওইটা ভাজা ভাজা করার পর যখন দেখব এই যেভাবে তেল বের হয়ে এসেছে তখন বুঝতে হবে ভুঁড়িটা একদমই রান্না কমপ্লিট হয়ে গেছে।
সে
সত্যি ভুঁড়ি রান্নাটা খুবই মজা হয়েছিল। একটু বেশি করে রান্না করেছিলাম, দুদিন ধরে বাচ্চারা খেয়েছে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।
আশা।
যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।